Station সংস্কারের জন্য আগামী ন মাস বন্ধ থাকবে কবি সুভাষ মেট্রো স্টেশন। আর এই স্টেশন বন্ধের জেরে মানুষের ভোগান্তি বহুগুণ বেড়েছে। সেই সমস্যা মেটাতেই এবার কবি সুভাষ থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত শাটল বাস সার্ভিস চালু করছে রাজ্য। আগামী সোমবার থেকেই পরিষেবা পাবে যাত্রীরা। বত্রিশ সিটের এই বাস অফিস টাইমে সকাল আটটা থেকে এগারোটা এবং বিকেলে পাঁচটা থেকে আটটা কবি সুভাষ ক্ষুদিরাম মেট্রো স্টেশনের মধ্যে যাতায়াত করবে, যার ভাড়া দশ টাকা। কবি সুভাষ স্টেশন বন্ধের জেরে যাত্রী কমেছে মেট্রোয়। কিছু মানুষ লোকাল ট্রেন থেকে নেমে অটোয় চেপে শহীদ ক্ষুদিরাম থেকে মেট্রো ধরলেও অনেকে আবার এই পথ এড়িয়ে যাচ্ছেন, কারণ অটোয় বিরাট লাইন। কেউ বালিগঞ্জ স্টেশনে গিয়ে বাস ধরছেন, কেউ বিকল্প পথ বেছে নিচ্ছেন। আর তার জেরেই এক এক দিন পঁচিশ থেকে তিরিশ হাজার যাত্রী মেট্রোয় কমে গিয়েছে বলেই সূত্রের খবর। সাধারণ সময় দিনে সাড়ে পাঁচ থেকে পৌনে ছয় লক্ষের মধ্যে যাত্রী ঘোরাফেরা করে, কিন্তু গত তিন দিনে সাড়ে পাঁচ লক্ষের গণ্ডি টপকায়নি যাত্রী সংখ্যা। মেট্রো কর্তাদের কথায়, রোজ তো একই সংখ্যক যাত্রী মেট্রো ব্যবহার করে না, কিন্তু গড়ে ধরতে গেলে হাজার পঁচিশেক যাত্রী কম চড়ছেন মেট্রোয়। ক্যানিং, জয়নগর, ডায়মন্ড হারবার সহ দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যন্ত অঞ্চলের বহু বাসিন্দা গড়িয়া স্টেশন, পাঁচপোতা এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকেন শুধু এই মেট্রো ধরে দ্রুত কর্মস্থলে যাওয়ার জন্য। এই সমস্ত যাত্রীদের একাংশ তাই মেট্রোর পথ না মারিয়ে বাইপাসে এসে বাস ধরছেন, কারণ মেট্রো ধরতে গিয়ে তাদের বাড়ছে খরচ এবং সময় দুই। অন্যদিকে ক্ষুদিরাম স্টেশনকে ঘিরে কার্যত একটি অটো স্ট্যান্ড তৈরি হয়েছে। ভিড় বেড়েছে এই স্টেশনের, রাস্তায় তৈরি হয়েছে যানজটও। প্ল্যাটফর্মের একাধিক পিলারে ফাটল ধরায় নিউ গড়িয়া সংলগ্ন কবি সুভাষ স্টেশন পর্যন্ত সম্পূর্ণ মেরামত হয়ে ট্রেন চালু হতে প্রায় দশ মাস সময় লাগবে। ততদিন পর্যন্ত উত্তর দক্ষিণ মেট্রো শাখার দক্ষিণের প্রান্তিক স্টেশন শহীদ ক্ষুদিরাম। আর তাই যাত্রী সুবিধায় এই শাটেল পরিষেবা শুরু করছে পরিবহন দফতর। High news network.